নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. অনেকদিন বাদে আবারও চলে আসলাম নিউ সুহানা নার্সারিতে। জাপানের সেই বিখ্যাত আম মিয়াজাকি গাছ এখানে কিন্তু শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে। আচ্ছা, 12 মাসি কাটিমন সেটা কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। আবার যদি আপনি চান ব্যানানা ম্যাঙ্গো, যেগুলো এরকম লম্বা শেপের হয় এবং প্রত্যেক বছর ফল হয়, অনেকে কমার্শিয়ালভাবেও করছেন, সেই আম গাছ কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে। আর দেখতে পাচ্ছেন এখানে যে কটি গাছ দেখতে পাচ্ছি প্রত্যেকটি গাছে কিন্তু এই মুহূর্তে প্রচুর মুকুল ধরে রয়েছে। আপনারা চাইলে মোটামুটি ওই 1 ফুট, 1.5 ফুট, 2 ফুট থেকে শুরু করে আপনি চাইলে কিন্তু আমার হাইটে এই ধরনের বড় আম গাছও কিন্তু এখান থেকে পাবেন। তো চলুন এই মুহূর্তে কোন কোন ভ্যারাইটির আম গাছের কি দাম রাখা হয়েছে সেটা যেমনি বলবো, ঠিক তেমনি আপনারা এই নার্সারিতে কিভাবে আসবেন, নার্সারির ঠিকানা, ফোন নম্বর সহ সমস্ত তথ্য এই ভিডিওতে আমরা দিয়ে রাখবো। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, যারা আজকে এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপডেট করি এই চ্যানেলে। তো চলুন দেখতে থাকুন।
এটি যেমন কাটিমন, ব্যানানা, এগুলো সব জোড়ের গাছ, মুকুল এসছে সব গাছই।
আচ্ছা আচ্ছা,
দেখো কাটিমন, ব্যানানা, তোমার বারিফোর, এইসব ধরনের সব এখানে আছে জোর কলমের।
হ্যাঁ, 60 টাকা।
এগুলো সব 60 টাকা রেট আছে।
আচ্ছা, এখান থেকে গাছ তোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, না তোলার কি আছে।
যে কোনো একটা গাছ তুলুন তো, যে কোনো একটা গাছ তুলুন। এখান থেকে যে কোনো ভ্যারাইটি নিক, দাম থাকছে মাত্র 60 টাকা।
হ্যাঁ, এটা বারিফোর, মুকুল এসছে, সব জোর কলমের, 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলাউদ্দিন বলছি, আমার নার্সারির নাম হচ্ছে নিউ সুহানা নার্সারি। আমার এই বাগানে দেখুন কি পরিমাণে সব আম গাছে মুকুল এসছে, প্রতিটা গাছে কিন্তু মুকুল। এই সময় কিন্তু মুকুল আসার টাইম এবং পুরানো গাছ বলেই কিন্তু মুকুল এসছে। আজকে এক এক করে সব দেখাবো, শুধু এই নয়, আমার আরো দু তিনটে বাগান আছে, সেখানেও দেখানো হবে কি ভ্যারাইটি কি দাম আছে, সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো।
আচ্ছা, আমরা প্রথমে এইখানে যে পাটটা আছে এই পাটে এই আম গাছগুলোতে শুরু করি, তারপরে আপনার সামনে পোর্শনে যাব।
হ্যাঁ, এখান থেকে শুরু করা যাক।
আচ্ছা, দেখতে পাচ্ছি এই গাছগুলোতে প্রত্যেকটিতে অসংখ্য মুকুল।
আমি একটু ভিতরে না ঢুকলে না বুঝতে পারবে না যে এই গাছগুলো কেমন।
হ্যাঁ দেখুন,
দেখাচ্ছি,
এই হচ্ছে গাছের গোড়া দেখতে পাচ্ছেন বিভিন্ন শেপের, সব কিন্তু বস্তার ব্যাগে কিন্তু রেডি। আচ্ছা,
এই যে ঢুকে আসলাম, এগুলো কিন্তু সব 4.5 5 ফুট 6 ফুট করে হাইট আছে, ঠিক আছে, সব ব্রাঞ্চ আছে আর মুকুল ভরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলোর দাম রেখেছি কিন্তু 250 টাকা।
মানে এই বেড থেকে যেটা নিক 250 টাকা।
হ্যাঁ, এখানে আছে কিউজাই আছে, চাকাপাত আছে, চ্যাংমাই আছে, এই ধরনের জাতগুলো।
হ্যাঁ,
এ সাইডে যেমন এগুলো মিয়াজাকি আছে, এটা হচ্ছে মিয়াজাকি।
আচ্ছা, এইটা কি? এইটা
এই হ্যাঁ, এটা না, এটা না, এটা আলাদা।
এইটা মিয়াজাকি। আচ্ছা, এইগুলো মিয়াজাকি।
এই সাইডে এগুলো সব মিয়াজাকি। হ্যাঁ, এই মিয়াজাকি কিন্তু সব মোটা মোটা পুরানো গাছ।
আচ্ছা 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 আচ্ছা, এই 250 টাকার যে গাছগুলো বলছি মিয়াজাকি, হ্যাঁ
মিয়াজাকি এটা 250 না, এগুলো হচ্ছে 350।
350।
হ্যাঁ, এগুলো অনেক পুরানো গাছ।
আচ্ছা, আমরা বলেছিলাম মিয়াজাকি এখানে 100 টাকা থেকে শুরু, সে গাছও দেখাবো, কিন্তু এখান থেকে একটা গাছ তুলে দেখান না আপনি,
হ্যাঁ, এখান থেকে যে গাছই তুলবেন সবটাই
যে কোনো একটা গাছ তুলে দেখান, আমার তাহলে দেখাতে সুবিধা হবে। দেখতে থাকুন, প্রত্যেকটি আম গাছ আপনাদেরকে দেখাবো। আর নার্সারির ঠিকানা আবারও বলছি, ভিডিওতে আমরা দিয়ে দেবো, ভিডিওকে স্কিপ করবেন না। চলুন। আচ্ছা, এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখুন। আচ্ছা, এইগুলো হচ্ছে মিয়াজাকি 350 টাকা।
মিয়াজাকি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আসুন দেখি এবার আমরা এই পাশে দেখাই কি রয়েছে এদিকে। এইগুলো দেখতে পাচ্ছি একটু ছোট গাছ এগুলো, কিন্তু ছোট হলেও এখানেও কিন্তু প্রত্যেকটি গাছে কিন্তু মুকুল আসছে। দেখুন, এগুলো মিয়াজাকি।
এগুলো মিয়াজাকি। হ্যাঁ, এগুলো মুকুল আসছে সব মিয়াজাকি।
আচ্ছা আচ্ছা,
আর মুকুল আসা মানেই জানতে হবে পুরানো গাছ। গাছ হয়তো ছোট, এও কিন্তু বস্তার প্যাকেট সব সেট করা আছে।
হ্যাঁ, তো এগুলো মোটামুটি দেখতে পাচ্ছি 2.5 থেকে 3 ফুট এই হাইটে গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গাছগুলো, এই যে কোয়ালিটি, এটার দাম কি থাকছে?
এ কোয়ালিটির গাছ নিলে এরকম আমি একটা দেখাই, যদি এরকম কেউ গাছ নেয়, এগুলোর দাম রেখেছি 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা কথা বলি, দাঁড়ান, প্যাকেটটা দাঁড়ান, প্যাকেটটা ধরুন, প্যাকেটটা ধরুন। অনেকেই বলতে পারে, আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে দাদা প্যাকেট মাটি থেকে তুলে দিচ্ছেন, গাছ তো মরে যাবে।
এর কোনো শিকড় লাগা নেই, এর কোনো শিকড় পাবেন না একটা।
দেখুন, এখানে কিন্তু কখনো কোনোটা শিকড় লাগা নেই। আচ্ছা, এইগুলোকে এইভাবে রেখেছেন কেন তাহলে?
এগুলো রেখেছি গাছগুলো উল্টে যাবে না, একটু হালকা পাতলা করে রাখলে গাছটা ভালো গেট আপ হবে।
আচ্ছা,
আর বেডে যেগুলো ফার্স্ট প্যাকেটের থাকে সেগুলো কি হয়, আমাদের পাইকারি যায়, ওরা কি চেঞ্জ করে নিয়ে আবার বড় করে, যার ফলে বেডে যদি সেটে রাখা হয় ফার্স্ট প্যাকেটের ছোট প্যাকেট, তাহলে ওই গাছগুলো কিন্তু এক ডালাই হয়, গেট আপ কম হয়।
হুম হুম, বড় করে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখানে বসিয়ে রেখে যদি আমরা কাটিং করি তাহলে 4টে 5টা 3টে এরকম ব্রাঞ্চ সব ছাড়ে, ওই জন্য এগুলো রাখা হয় বসিয়ে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। এবার দেখতে পাচ্ছি এইখানে বেশ কিছু এই পাতাগুলো একটু হলদে টাইপের আর মুকুলগুলো একটু লালচে টাইপের, শেষগুলো, এগুলো কোন ভ্যারাইটি?
এখানে আছে চ্যাংমাই আছে, বোরোনাইকিং আছে, কিউজাই আছে, থ্রিটেস আছে, বিভিন্ন ভ্যারাইটি এরকম বিদেশি, সবই বিদেশি, নামডকমাই আছে, এইসব ধরনের সব এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবার আমরা দেখতে পাচ্ছি, মানে আমরা প্রথমে দেখালাম 2.5 ফুট, 3 ফুট, 4 ফুট, 5 ফুট, 6 ফুট পর্যন্ত, তারপরে দেখালাম এগুলো 1.5 থেকে 2 ফুট। এগুলো দেখতে পাচ্ছি এগুলো এর থেকে একটু বড়, এর থেকে একটু বড়।
এক থেকে বড়। হ্যাঁ,
আচ্ছা, যদি এই কোয়ালিটি বা এই বেড থেকে কেউ এসে গাছ নিতে চায়, এগুলোর দাম কি থাকছে?
এখান থেকে যে কোনো ভ্যারাইটি নেয়, এগুলো সব 200 টাকা রেট আছে।
সব 200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে ব্যানানা ট্যানানা নেই
ব্যানানা ওই পাশটাই আছে।
ওই পাশটায়? চলুন দেখি।
হ্যাঁ
ব্যানানা দাম কি 200 কম হবে নাকি?
হ্যাঁ, ব্যানানা ওগুলো সব 170 টাকা।
170।
হুম,
আর চলুন দেখি। দেখুন, প্রত্যেকটি গাছে কিন্তু এই মুহূর্তে মুকুল ধরে, এবং প্রত্যেকটি গাছ তুলে দিলে কোনো গাছ কিন্তু শেকড় ধরেনি কিন্তু, অর্থাৎ মরে যাওয়া বা ঝিমিয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু থাকবে না কিন্তু।
ব্যানানা এই পাশে আছে, এইগুলো সব।
এইগুলো ব্যানানা।
হ্যাঁ, সব উঠে যাচ্ছে, মাল ফাঁকা হয়ে গেছে, অনেক প্রচুর ছিল।
হ্যাঁ, আমি যখন আগেবার এসেছিলাম তখন সেটা পুরো ভর্তি ছিল।
হ্যাঁ, এগুলো ব্রাঞ্চেস গাছ, এরকম সব পুরানো গাছ।
দেখতে পাচ্ছি সমস্ত জায়গা থেকে প্রচুর গাছ বিক্রি হয়েছে, প্রচুর গাছ বিক্রি হয়েছে।
এই যে এগুলো ব্যানানা সব।
এগুলো ব্যানানা। আচ্ছা, এই ব্যানানা কত? এগুলো
এগুলো সব 170।
170 টাকা।
এ সাইডে সব ব্যানানা।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন আপনার নার্সারির প্রথম দিকে যে গাছগুলো রয়েছে, মানে প্রথম পার্টে সেই গাছগুলো বন্ধুদেরকে দেখাই,
হ্যাঁ, ওইগুলো দেখানো যায়। এগুলো কিন্তু পুরানো কাটিমন মুকুলেশ।
মানে যেটা বছর প্রায় 3বার ফল হয়।
হ্যাঁ, এগুলো অল টাইম ভ্যারাইটি।
আচ্ছা, হ্যাঁ,
আর গাছের রুট গুলো দেখতে হবে আগে।
প্রচন্ড মোটা রয়েছে।
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 60 টাকা।
60 টাকা। শুধুমাত্র এই কটা গাছ নয়, যেহেতু এইখানে এই বেডটা এই কটা গাছ রয়েছে আমরা দেখিয়ে গেলাম, আমরা সামনে আরো দেখাবো।
আরো গাছ আছে।
প্রচুর গাছ কিন্তু এখানে স্টকে রয়েছে কিন্তু,
হ্যাঁ, আমার কাছে এরকম বড় বড় রেডি ড্রাম সেট গাছ পেয়ে যাবেন। দেখুন কি পরিমাণে মুকুল ধরেছে, একদম পুরো রেডি গাছ,
তো প্রচুর মুকুল এসছে।
প্রচুর মুকুল। এসআইটি দেখো, এসআইটি প্রচুর এসছে। এধারে দেখো, এগুলো বাড়ি 11।
এগুলো বাড়িয়ে নেবেন।
হ্যাঁ, সব মুকুল ভরে আছে।
আচ্ছা, প্রচুর মুকুল।
হ্যাঁ, এসআইটি দেখো, এগুলো কাটিমন।
আচ্ছা পরে, হ্যাঁ, এগুলো কাটিমন।
হ্যাঁ, এসব কাটিমন। এই দেখো ব্রাঞ্চে।
আচ্ছা, কাটিমন আমরা দেখলাম 60 টাকায় মুকুল সহ গাছ দেখালাম।
হ্যাঁ,
এবার যদি কেউ চাইছে যে ড্রাম সেটিং,
ড্রাম সেটিং সব 1000 টাকা করে।
মানে যে ভ্যারাইটি হোক 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এধারে বাড়ি 11 আছে, এধারেও বড় গাছ আছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা এই গাছটা তো প্রচুর মুকুল আসছে, দেখি এই মুকুল আসছে দেখুন, বাড়িয়ে নেবেন।
হ্যাঁ, প্রচুর মুকুল আসছে বাড়ি 11। হ্যাঁ,
আচ্ছা, যদি এইটা নেয় কেউ, এই বড়টা,
বড়টা নিলেও 1000 টাকা, একই লটের গাছ।
মানে এখানে যা আছে সব 1000 টাকা বড় গাছগুলো।
হ্যাঁ, সব 1000 টাকা ড্রাম সেটিং।
আর চলুন দেখি, ওই সামনে আরো আছে না ড্রামে?
আর সামনে ওগুলো বস্তার প্যাকেট, নতুন ভ্যারাইটি সব।
আচ্ছা আচ্ছা,
দেখুন, এগুলো হচ্ছে আমার মাদার প্লান্ট। আমি কিন্তু নিজের মাদার প্লান্ট থেকে চারা তৈরি করি।
হুম
গত বছরেও আমি আম দেখিয়েছিলাম প্রচুর, এবছরেও কি পরিমাণে এই গাছগুলো সব মুকুল ভরে গেছে দেখুন।
হুম, মানে কোনো অংশে বাদ নেই।
হ্যাঁ, প্রতিটা ডোকা কিন্তু কাটা, সায়ন নিয়ে আমি সব গ্রাফটিং করি, তা সত্ত্বেও কিন্তু মুকুল চলে এসছে।
আচ্ছা,
দেখো কি পরিমাণে মুকুল আসছে।
মানে প্রত্যেকটি আগা আমি আগেও দেখিয়েছি কাটা থাকে, তারপরে দেখুন কিভাবে মুকুল এসছে।
হ্যাঁ, এসব এই দেখো, এইসব আগাগুলো সব কেটে এই যে সায়ন নিয়ে নিচ্ছি, তাও এই পাশ দিয়ে সব মুকুল আসছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এইসব সায়ন কাটা, সব সায়ন কাটা।
প্রত্যেকটাতে মানে সায়ন কাটা বলে মনে হয় সম্ভবত আরো বেশি মুকুল এসছে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে বাড়ি 13।
বাড়ি 13। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লাল কালার আম হয়, কিন্তু ফলন প্রচুর।
আচ্ছা,
এধারে সেই টমি অ্যাটকিন্স, ওধারে কিং অফ চাকাপাত, প্রচুর প্রচুর।
হুম, এ তো আগের বছর আমরা আম দেখিয়েছিলাম পুরো লাল টকটকে, অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি চারা দেখানো এখান থেকে?
এদিকে যেমন অল টাইমের মধ্যে ভাস্তারা, এ কিন্তু টক হয় খেতে।
হুম, আচ্ছা,
এরকম ঝোপালো গাছও পেয়ে যাবেন।
মুকুল আসছে, দেখি দেখা কাছ থেকে, সব মুকুল আসছে।
হ্যাঁ, এ মুকুল আসছে সবই।
আচ্ছা, এটার দাম কি থাকছে?
এই পুরানো গাছগুলোর দাম রেখেছি 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, আর এর ছোট গাছ রয়েছে সেগুলো 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
এ সাইডে হচ্ছে রেড পালমার, এসব মুকুল আসছে, অনেক গাছই মুকুল চলে আসবে।
হুম, আচ্ছা,
এগুলোর দাম রেখেছি সব 100 টাকা।
100 টাকা। আচ্ছা,
শুধু তো না, গাছের কীরকম মোটা রুটটা দেখো, খালি ফ্রেশ।
বোল চলে এসছে।
সব মুকুল চলে এসছে।
হ্যাঁ, এগুলো 100 টাকা আছে। এধারে চৌসা আছে।
তো চৌসা?
হ্যাঁ, চৌসা 80 টাকা রেট আছে এসব।
আচ্ছা
এগুলো সব পুরানো গাছ চৌসার,
আচ্ছা,
গত বছরে।
মানে এই বেডটা কি পুরো চৌসা নাকি?
না, এখান থেকে চৌসা বেশি চলে কম।
আচ্ছা,
এধারে আছে কিং অফ চাকাপাত এগুলো।
এইগুলো?
হ্যাঁ, এই ছোট চারা সব 100 টাকা।
আচ্ছা, এগুলো 100 টাকা। আচ্ছা, এগুলো কি মুকুল আসবে না?
হ্যাঁ, এই এক বছরের চারা।
না,
না, এই তো এক বছরের চারা এগুলো।
মানে এগুলো এক বছরের চারা।
হ্যাঁ, এই সামনে বছরে আবার মুকুল চলে আসবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে কি রয়েছে?
আর এই যে 50 টাকা কাটিমন।
এইগুলো?
হ্যাঁ, এসব মুকুল আসছে দেখো, এসব গাছে মুকুল আসছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 50 টাকা কাটিমন।
এগুলো 50 টাকা।
আচ্ছা, চলুন দেখি।
এধারে বোরোনাই কিং আছে, এই বোরোনাই কিং, এগুলো সব 100 টাকা রেট আছে।
এগুলো একটু মোটা দেখা যাচ্ছে বেশ গাছগুলো বেশ। এবং আচ্ছা, এই যে পাতা বড় বড়, এই বড় পাতা, এগুলো কি আম গাছ?
ও সাইডে আছে কিং অফ চাকাপাত।
এগুলো
হ্যাঁ, ওগুলো 150 টাকা রেট আছে।
150 টাকা। আচ্ছা, এই গাছে কি মুকুল আসবে বছর?
ও বহু গাছে মুকুল আসছে, নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ও, এই যে মুখ ফাটছে, এই যে মুখ ফাটছে।
বহু গাছে মুকুল এসছিল, নিয়ে নিয়ে সব চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যেমন এই একটা এসছে দেখো,
হুম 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 হুম। আচ্ছা, আমি যা দেখলাম তার মধ্যে এই পাতাগুলো বেশ ভালো সুস্থ আছে, মানে ভালো আছে এবং বড় দেখা যাচ্ছে।
খুঁটে খুঁটে তো নিয়ে যায়।
এইগুলো কি দাম কি রেখেছে?
এগুলো সব 150 টাকা কিং অফ চাকাপাত।
150 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
এদিকে যে আমগুলো আছে এগুলো সব কালো প্যাকেটে আছে।
হুম
কিউজাই, চ্যাংমাই, চাকাপাত, ব্যানানা এইসব ধরনের আছে।
হুম,
কিউজাই, চাকাপাত এইসব ধরনের নিলে সব 120 টাকা।
আচ্ছা, কালো প্লাস্টিক গুলো?
হ্যাঁ, কালো প্লাস্টিক বলে।
আচ্ছা
এগুলো সব এরকম হেলদি গাছ দেখো।
আচ্ছা,
এ তোমার হাইট 4 ফুট তো হবেই।
4 ফুট গাছ চলে এসছে। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকে খেয়াল করবেন এগুলো কিন্তু কালো পিপি প্যাকেটে, আবার বস্তার প্যাকেটে গাছ চেয়ে বসবেন না আপনারা, মানে এরকম সমস্যা হয় আর কি, সেই জন্য বললাম খারাপভাবে নেবেন না কথাটা কেউ।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। হ্যাঁ, হয়তো। আচ্ছা, এই সাইডে আছে সব ব্যানানা।
আচ্ছা,
এগুলো সব 100 টাকা রেট আছে।
100 টাকা করে এগুলো।
হ্যাঁ, এগুলো কালো পিপিতি, এরকম পুরানো গাছ দেখো হাইট।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নার্সারির ঠিকানাটা বলুন।
নার্সারির ঠিকানা হচ্ছে মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর 24 পরগনা।
হুম,
ফোন নাম্বার 6296103661।
যদি কেউ এখানে আসতে চাইছে সে কিভাবে আসবে?
যদি শিয়ালদা থেকে কেউ আসে তাহলে শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম।
গুমা থেকে টোটো করে বদরহাট, বদর থেকে অটো পাওয়া যায়, 5-7 মিনিট যাবে। মারাকপুর তেঁতুলতলা বললে সবাই দেখে দেবে অটো স্ট্যান্ড। আর অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন।